2025 সালের আগস্ট এবং সেপ্টেম্বর মাস চলতেছে। 2025 সালের আগস্ট সেপ্টেম্বর মাসে SA তেলাপিয়ার পোনাতে কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট দেওয়া আছে। এই ডিসকাউন্ট দেওয়ার পরে তেলাপিয়ার মূল্য কত দাঁড়াইতেছে? ডিসকাউন্ট দেওয়ার পরে তেলাপিয়ার মূল্য দাঁড়াইতেছে 1 টাকা 40 পয়সা। যদি আপনি 8,000 পিস থেকে 99,000 পিসের ভিতর নেন সেক্ষেত্রে 1 টাকা 40 পয়সা এবং গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি 1 লক্ষ পিস হয় সেক্ষেত্রে 1,40,000-এর জায়গায় 1,30,000 টাকা এবং কি গাড়ি ভাড়া তো ফ্রি। আপনার লোকেশনে পোনা পৌঁছে দেওয়া পর্যন্ত 1,30,000 টাকা পড়বে যদি 1 লক্ষ পিস পোনা হয়। 2025 সালে আমাদের পোনার দাম ছিল 1 টাকা 40 পয়সা এবং কি একটা গাড়ি ভাড়া নিতাম। কিন্তু আপনি যদি আগস্ট এবং সেপ্টেম্বর মাসের ভিতরে পোনা অর্ডার করেন সেই ক্ষেত্রে পাচ্ছেন কি গাড়ি ভাড়া 100% ফ্রি। অর্থাৎ আপনি শুধুমাত্র 1 টাকা 40 পয়সা পোনার দাম দিবেন, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, আপনার লোকেশনে পোনা পৌঁছে দিব। আর যদি আপনার পোনা পরিমাণ 1 লক্ষ বা তার বেশি হয় সেক্ষেত্রে 1,30,000 টাকা গাড়ি ভাড়া একদম ফ্রি। এটা শুধুমাত্র আগস্ট এবং সেপ্টেম্বর মাসের অফার। অক্টোবর এবং নভেম্বর মাসেও আমরা পোনা ডেলিভারি করবো, তবে সেক্ষেত্রে আপনাকে পোনার দাম কিন্তু স্বাভাবিক মূল্য দিয়ে নিতে হবে, অর্থাৎ 1 টাকা 40 পয়সা পোনার দাম এবং গাড়ি ভাড়া দিতে হবে। কিন্তু আগস্ট এবং সেপ্টেম্বর মাসে পোনা অর্ডার করে রেখে আপনি যদি অক্টোবর বা নভেম্বর মাসে পোনা নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ডিসকাউন্টটা পাবেন।